শ্রমিকদের টাকা যেমন আওয়ামী লীগ নেতারা খেয়েছে সেই অবস্থা আর Bangladesh এ হবে না। সত্যিকারের শ্রমিকরাই শ্রমিকদের নেতৃত্ব দিবে, BNP নেতা দুলু। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। BNP র কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট Ruhul Quddus talukdar dulu বলেছেন, অতীতে যারা শ্রমিকের নাম দিয়ে চাঁদাবাজি করেছে তাদের স্থান Natore জেলা শ্রমিক ইউনিয়নে হবে না। সত্যিকার শ্রমিক যারা তারাই শ্রমিকদের নেতৃত্ব দিবে। শ্রমিকদের টাকা যেমন আওয়ামী লীগ নেতারা খেয়েছে সে অবস্থা আর Bangladesh এ হবে না। যে সকল শ্রমিক মৃত্যুবরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন বা যারা আর কাজ করতে পারছেন না তাদের জন্য তাদের অর্থ খরচ করা হবে। শনিবার বাইশে মার্চ দুপুরে Natore জেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের আয়োজনে শহরের বড় হরিশপুর শ্রমিক ইউনিয়ন কার্যালয়ের সামনের শ্রমিকদের মৃত্যুকালীন ও বিবাহকালীন অনুদানের টাকা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি।
এই শ্রমিক ভাইরা যারা অতীতে এই শ্রমিকের নাম দিয়ে যারা চাঁদাবাজি করেছে তাদের স্থান Natore জেলা শ্রমিক ইউনিয়নে হবে না। আমরা চাই সত্যিকার শ্রমিক যারা তারাই এই শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব দেবে এবং সত্যিকার শ্রমিকরাই এই শ্রমিকের টাকা রাজনীতিবিদরা, আওয়ামী লীগের নেতারা এটা ভাগ যোগ করে খেয়েছে, এটা আর কখনো কোনোদিন Natore এ বা Bangladesh এ হবে না। আমরা চাই শ্রমিকের গা মাথা ঘামানোর এই টাকা, তাদের রক্তে অর্জিত যে টাকা, এটা অবশ্যই যারা পঙ্গু হয়ে গেছে, যারা মারা গেছে, যারা গাড়ি চালাতে পারে না, তাদের জন্য এই অর্থ বরাদ্দ করা হবে। আমি এটাই হচ্ছে আজকের এই অনুষ্ঠানে সকলের আহ্বান।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা BNP র আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, জেলা শ্রমিক দলের সভাপতি আবু রায়হান ভুলু, জেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি শফিকুল ইসলাম বুলবুল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল মজিদ সহ শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে Natore এ একশো জন মৃত্যুবরণকারী ড্রাইভার ও হেলপারের পরিবারের মাঝে সাড়ে বারো হাজার টাকা করে ও বিবাহকালীন চারশো জন শ্রমিকের মাঝে তিন হাজার টাকা করে প্রদান করা হয়। Shila Akter, desk report, channel A news.
Nur Islam নাই ভাই, রেখে দেন। নুর ইসলাম রেখে দেন। আব্দুল আব্দুর রাজ্জাক আচ্ছা আছে।